পেয়ারটা অবশেষে ডিম দিয়ে বসে আছে, দেখেন মাশাআল্লাহ। হাঁড়ি দিছি কিন্তু হাঁড়িতে আসলে ডিম নিবে না, ওরা এইভাবেই ডিম নিয়ে এই যে দুইটা ডিম দিয়ে ফেলছে। এটা মাদি, এটা হচ্ছে নর। কোনো ভাই নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম পড়বে 1500 টাকা। উড়াবাজি গ্যারেন্টি মাশাআল্লাহ। সাদা টাইগার নর, কালো টাইগার মাদি। বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, ডিম সহই নিতে পারবেন। এই হচ্ছে আর একটা পেয়ার, এটা অল্প কয়েকদিনে ডিম দিয়ে দিবে। এখানে এরা বাসা করতেছে, এই দেখেন খাঁচার নিচে এসে বাসা বাঁধতেছে, দেখছেন? এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আরো একটা জোড়া মাশাআল্লাহ, গত পরশু দিন ডিম দিয়েছে, এই দেখেন আজকে একটা দিবে। এই হচ্ছে নর, আমরা দেখাবো। তো যে কবুতরগুলো আছে আমরা ইনশাআল্লাহ দেখাবো। মাশাআল্লাহ এক জোড়া ক্রিম বার পেয়ার, খুব সুন্দর একটা কোয়ালিটি। তবে সমস্যা শুধু একটা ছোট্ট একটা সমস্যা, সেটা হচ্ছে নরের মাথায় ঝুঁটি নাই, কিন্তু মাদির মাথায় ঝুঁটি আছে। এছাড়া সম্পূর্ণ একেবারে দেখতে হুবহুব কার্বন কপি, পায়ের ফেদার কোয়ালিটি যতটুকু সম্ভব মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চোখ দেখেন মাশাআল্লাহ, চোখগুলা দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। এই দেখেন চোখ, এই দেখেন চোখ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম কার্বন কপি হুবহুব, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন, ক্রিম বার কালার। তো মাশাআল্লাহ এই হচ্ছে একজোড়া টাইগার, কোয়ালিটিটা দেখেন একদম কার্বন কপি। এটা হচ্ছে ফিমেল, লেজগুলো ফুল ব্ল্যাক, দেখেন মাশাআল্লাহ। এটা মাদি, নর, একদম সেম টু সেম একটা কবুতর। কোনো ভাইয়ের পছন্দ হলে টাইগার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে 2000 টাকা। এই দেখেন একদম সেম টু সেম, ঝুটি মোজা ঠিক আছে সব ওকে, রানিং, অল্প কয়েকদিনের ডিম দিবে, উড়াবাজি গ্যারেন্টি আছে ইনশাল্লাহ।
তাহলে এতটুকু মাশাআল্লাহ। একটা টামলার নর আছে, পায়ের ফেদারগুলো দেখেন, এই বিশাল বড় বড়, এই যে এরকম সবগুলাই মাপলে মানে এইভাবে 6 আঙ্গুল হয়, ঠিক আছে। আর ওইগুলো ভাঙ্গা আছে প্রতিটা ফেদার, এই যে দেখেন প্রতিটা ফেদার এখান থেকে ভাঙ্গা, এই যে এগুলো সব সেম এরকম হবে, একদম ঝুপ্পা মুজাওয়ালা। কালো একটা টামলার নর, মাদিটা বিড়ালে ধরে নিছে, কপাল খারাপ। আরো একটা টামলার আছে, ওটাতেও মনে করেন সমস্যা, স্টক করে মারা গেছে গরমে। তো যারা নিবেন, এটা বাড়িতে থাকে ছাড়া, নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, হলুদ চোখে। কেউ আবার গোলা ভাবেন না, গোলা ভাবলে ভুল হবে। টামলার একটা নর, অল্প দামের মধ্যে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। টামলার বর্তমানে পাওয়া খুব কঠিন, সচরাচর সবার কাছে নাই। আমার এটা অনেক আগের, ভালো খুব ব্রিডিং করে সুন্দর মাশাআল্লাহ, ফুল ওকে আছে। যাদের পছন্দ হয়, এই যে দেখেন পায়ের ফেদারগুলো এভাবে দাঁড় করাইলে এই বাজি আছে, যাদের পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন হাঁটতে পারে না ফেদারের কারণে, ওই হচ্ছে চলাফেরা করতে কষ্ট হয়ে যায়। এই দেখেন, যারা ভালো ফ্লাইং এর জন্য বা ডিম বাচ্চার জন্য নিতে চান, কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন নরের, মাশাআল্লাহ ফুল মুডে আছে নর। এই দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার কোয়ালিটি, চোখ, ডানা, পাখা সব মাশাআল্লাহ। যারা পছন্দ করেন লাইট বিস্কিট, তারা সংগ্রহ করে নিতে পারেন। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে আমাদের কাছে লাইট বিস্কিট অনেকগুলো আছে, ঠিক আছে, বাচ্চা থেকে বড়, বড় থেকে বাচ্চা, অনেক কবুতর পেয়ে যাবেন। তো এটা ফার্স্ট রানিং পেয়ার, যারা নিতে আগ্রহ আছেন তারা যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা, দামাদামির কোনো অপশন নাই। যদি এর চেয়ে ডাউন কোয়ালিটি নিতে চান তাহলে 1300 থেকে 1500 টাকা পড়বে। আর যদি এরকম ভালো কোয়ালিটির পায়ের ফেদার কোয়ালিটি কালার সুন্দর নিতে চান তাহলে দাম পড়বে 2000 টাকা। এর চেয়ে আরও ভালো দেওয়া যাবে, বর্তমানে আমার হাতে নাই বা কাছে নাই। আর ভিডিওর বাইরে অন্য কোনো কবুতর নাই। যারা ভিডিওতে দেখেন যে কবুতরটা, অনেকে চান যে ভাই আমি এই কবুতরটা নিব, এনে দিতে পারবেন কি না, হ্যান ত্যান। তা আমার কাছে অন্য কোনো কবুতর বর্তমান নাই। বর্তমান রাজশাহী কবুতরগুলাই, উড়াবাজির গিরিবাজগুলাই সেল করতেছি। তো ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভালো লাগলে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এটার হচ্ছে মোজা কম, ঝুটি আছে, মোজা নাই। এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে কোয়ালিটি খুবই সুন্দর, ঝুটিও আছে মোজাও আছে। আর এটা ঝুটি আছে লাইট কালার, কিন্তু মোজা নাই। যারা নেবেন সামনেরটা ফিমেল, পিছেরটা মেল, একদম 100-100। কবুতরটার কোয়ালিটি কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ডিম বাচ্চা করবেন, বাচ্চা পেয়ার উঠাতে চান বা উড়নবাজির জন্য নিতে চান, তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ জোড়াটা খুবই সুন্দর। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। লাল সুন্দরীর নর মাশাআল্লাহ, সেল করে দিব, কারণ বাসায় যেহেতু থাকি না, কবুতর বাচ্চা ঠিকই তোলে কিন্তু রাখতে পারি না মশার কামড়ে। এই দেখেন কোয়ালিটি, যারা নিবেন। তো এই হচ্ছে জোড়াটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, সাথে একটা বাচ্চাও আছে, বাচ্চাটা পরে দেখায়। এই হচ্ছে রানিং পেয়ারটা, কোনো ভাই নিতে চাইলে চোখ ঠোঁট ডানা সব একরকম। আর এই হচ্ছে একটা বাচ্চা, এটা মাদি হবে। কোনো ভাই এই ফুল প্যাকেজটা নিতে চাইলে যোগাযোগ করবেন। মশার কামড়ে অনেক বাচ্চা মারা যাচ্ছে, তো প্রায় কবুতরগুলোই সেল করে দিচ্ছি। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। তবে যারা ভালো বাজেট হবে তাদেরকে এই পেয়ারটা দিতে পারবো। এছাড়া কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছে সম্ভব না দেওয়া। লাল সুন্দরীর দাম অবশ্যই জানেন, আর কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে নর, ঠিক আছে, এই যে বাচ্চা, বাচ্চা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরও একটা জোড়া, খুবই সুন্দর আর চমৎকার একটা কালার, উড়াবাজি। সামনের এটা হচ্ছে মেল, এটা বিস্কিট কালারের মধ্যেও পড়তেছে না, আবার সবজি কালারের মধ্যেও পড়তেছে না, একটা সুন্দর আনকমন কালার এটা। দেখেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন কালারটা। মাশাআল্লাহ, এই যে জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। ঝুটি মুজাওয়ালা, সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম পড়বে 1500 টাকা। এটার দাম পড়বে 1500 টাকা, উড়াবাজি প্লাস হচ্ছে রানিং কবুতর। মাশাআল্লাহ। তো ভাইয়ের যে কবুতরগুলো ছিল সব দিয়ে গেল, আর এটাও অর্ডার হয়ে গেছিল। এক ভাই নানান রকম অজুহাত, এই সেই হেন তেন নানান রকম কথা, কাজ কর টাকা ফেরত দিয়ে দিছি। তাই আরেকটা ছোট বাচ্চা ছিল, তো কুরবানিতে যে কোনো কারণে হয়তো ভাইয়া দূরে ছিল বা কাছে না থাকার কারণে একটা বাচ্চা মারা গেছে। আর এই যে এটা আছে, যারা নিবেন 1500 টাকা।
কম প্রাইসের মধ্যে যারা নিতে চান, নর মাদি বাচ্চা, বাচ্চাটা হচ্ছে যতটুকু ধারণা মাদি হতে পারে। যাদের পছন্দ হবে ঝর্ণা শার্টিং পেয়ার, এগুলো আবার ডিম দিবে। রানিং পেয়ারই 1500 টাকা করে, সাথে একটা বাচ্চা পাচ্ছেন। যারা অল্প সময়ের মধ্যে নিতে চাচ্ছেন, আমি রাজশাহীতে আছি, ইনশাল্লাহ রাজশাহী থেকে ডেলিভারি দিতে পারবো। মাশাল্লাহ, এই যে বাঞ্জা পেয়ার, বাচ্চা ওঠার পরে দিয়েছিল, এটা ওরাই মানুষ করছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, বাঞ্জা পেয়ার। এটা কোনো ভাই যদি নিতে চান বাচ্চা সহ তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা রাইখে দিতে চাইছিল ভাই, এটা আমারই ট্যাগ, আমার থেকে ট্যাগ নিয়েছিলেন। এই যে এখানে আমার ট্যাগ লিখাই আছে। এটা হাতবাজির নর, ঠিক আছে, বাবা মা সহ সব দিয়ে দিছে আজকে। তো যাদের পছন্দ হবে এই বাঞ্জা পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন, দাম পড়বে 1500 টাকা। নর হচ্ছে হাতবাজি, ঠিক আছে, উড়ানো হয়নি, খাঁচায় পালা হয়েছে, যার কারণে এখনো বাজি আছে কিনা জানি না। তবে এটা বাঞ্জা পেয়ার। এটা হচ্ছে মাদি, নর, এই বাচ্চাটা মানুষ করছে ওরা। মাশাআল্লাহ, একদম লাইট কালার, অনেকটা ক্রিমের মধ্যে পড়ে গেছে। কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর আর জোস একটা কোয়ালিটি মাশাআল্লাহ। যারা এই কবুতরটা নিতে চান, নরটা খুবই ফ্লাইং, পাগল কবুতর একটা বলা যায়, মাদিটাও খুব পাগলা। সবচেয়ে ভালো হবে আমরা হুর ফেলে কাজ করি, নাহলে খুঁজে পাওয়ার সম্ভাবনা খুব কম। এই হচ্ছে জোড়াটা মাশাআল্লাহ, পিছেরটা মেল, সামনেরটা ফিমেল। দেখেন একদম 100-100 কোয়ালিটি। যারা নিবেন দাম পড়বে মাত্র 1800 টাকা। যারা নিতে চান দাম পড়বে মাত্র 1800 টাকা। ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটিটা খুবই সুন্দর, আর এরকম কবুতর মাশাআল্লাহ বাজি আর উড়া খুব ভালো থাকে। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এক জোড়া লাল গররা আছে, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবে মাত্র নিউ অ্যাডাল। হ্যাঁ, এই একটা ঝুটি আলা, এটা ঝুটি ছাড়া এটা মাশাআল্লাহ খুব সুন্দর, লেজ ডানা পাখা সব একদম ফ্রেশ, ঠিক আছে। যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে কোয়ালিটিটা দেখেন, গররা।
দেখছেন মাশাআল্লাহ। যারা কম প্রাইসের মধ্যে লাল গররা নিতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, তবে এতটুকু ইনশাল্লাহ কমে পাবেন। মাশাআল্লাহ আরও একটা বিস্কিট লাইট জোড়া, এই হচ্ছে জোড়াটা, একদম লাইট কালার। আজকে বিস্কিটের পুরো একদম মেলা। এই দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। স্ট্যান্ডার্ড একদম দাঁড়ানোর কোয়ালিটিটা। যারা ভালো কোয়ালিটির কবুতর খুঁজছেন তাদের জন্য মাত্র দাম পড়বে এটার 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো জেলায় ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা হচ্ছে ফিমেল, সামনেরটা মেল। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে 1500 টাকা। তো আসেন এবার কিছু বাচ্চা দেখাই। এতক্ষণ তো রানিং কবুতর দেখাইলাম, অনেকে বলবেন ভাই রানিং তো নেওয়ার মতন সামর্থ্য নাই, 2-4 জোড়া বাচ্চা দেখান। তো বাচ্চা আসলে কোয়ালিটি সম্পূর্ণ না হলে সে বাচ্চা নিয়ে তো আসলে লাভ নাই। পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, কিছু ফেদার ভাঙছে, আবার নতুন করে নতুন ফেদার উঠতেছে। এই হচ্ছে নর বাচ্চা হবে যতটুকু ধারণা, আর এটা মাদি, ঠিক আছে, এটারও উঠতেছে। তো এই হচ্ছে একটা জোড়া মাশাআল্লাহ। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর জোড়াগুলা। যতগুলা কবুতর নিয়ে আসছি একই খামারের, একই জায়গার, একই বাসার, তো ভালো ভালো কোয়ালিটির যত কবুতর ছিল নিয়ে আসার চেষ্টা করছি এবং কি নিয়ে আসছি। আপনারা প্রায় সময় চান ভালো বাচ্চা, ভালো কোয়ালিটির, এগুলো সব সাদা ঠোঁট। তো যারা নেবেন এই পেয়ারটা দাম পড়বে মাত্র 1200 টাকা। দাম পড়বে মাত্র 1200 টাকা। যারা নেবেন অবশ্যই 1200 টাকা না, 1000 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র 1000 টাকা এই বাচ্চাটা যদি কেউ নিতে চান। এটা বাচ্চা সহ, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এই যে ময়লা হয়ে গেছে, নিয়ে আসছে, ছিল না এমনিতেও। বাচ্চা সহ এটা মাত্র 900 টাকা আপনারা নিতে পারবেন। একটা বাচ্চা আছে, যারা ডিম বাচ্চা খাইতে চান, ওড়ানোর জন্য না, ডিম বাচ্চার জন্য নিতে চাইলে নিতে পারেন। পেয়ারটা 800 টাকা, বাচ্চা 100 টাকা, মাত্র 900 টাকা আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, সাথে একটা বাচ্চা সহ। এটা নর, এটা মাদি, আর এটা হচ্ছে বাচ্চা, এটা নর হবে যতটুকু ধারণা। এই হচ্ছে আরো একটা জোড়া মাশাআল্লাহ, ডিম বাচ্চার জন্য যারা উড়াতে চান বা ডিম বাচ্চা নিতে চান, খুব সুন্দর একটা জোড়া, দাম পড়বে মাত্র 800 টাকা। দাম পড়বে মাত্র 800 টাকা। এটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি।
যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, মাত্র 800 টাকা। খুব সুন্দর ডিম বাচ্চা করা, অল্প দিনে ডিম দিবে এগুলো। সাদা মাদি আর লাল মাক্সি নর। এই হচ্ছে এক জোড়া, মার্শাল্লাহ বাচ্চা বড় হয়ে গেছে অলরেডি, উঠতেছে। যারা উড়ানোর জন্য নিতে চান দাম পড়বে মাত্র 500 টাকা। খুব সুন্দর, মাত্র 500 টাকা। 500 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। অনেক কবুতরই দেখালাম, যাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ। এইবার দেখতে পাচ্ছেন একসাথে 4 পিস মাদি, টোটাল 4 পিস মাদি আছে। সবগুলো মাশাল্লাহ কালার কোয়ালিটি খুব সুন্দর আছে। এই একটা মাদি দেখেন কালারটা জোস একটা কালার দেখাই, এই যে লাইট কালার, একদম লাইট, ওভার লাইট কালার। যারা 4 পিস মাদি নিতে চান, 4 পিস মাদি যদি একসাথে নিতে চান তাহলে 3000 টাকা দাম পড়বে। 4 পিস মাদি 3000 টাকা দাম পড়বে। ঝুটিটা দেখেন এই মাদির, মানে সচরাচর এইরকম ঝুটি কবুতরের খুব কম থাকে। এই দেখেন মাথার উপর দিয়ে চলে আসছে, এরকম ঝুটি থাকে। কিন্তু এই কোয়ালিটিটা দেখেন, যদি 4 পিস কবুতর কেউ একসাথে মাদিটা নিতে চান, এই 4 পিস মাদি, তাহলে দাম পড়বে মাত্র 3000 টাকা। আর যদি ভেঙে ভেঙে কেউ নিতে চান তাহলে দাম পড়বে 800 টাকা করে পিস। কোয়ালিটি খুবই সুন্দর, উড়াবাজি গ্যারেন্টি, সবগুলোই রানিং, ঠিক আছে, সব রানিং মাদি, যা আছে সব রানিং মাদি। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নিতে পারেন। আর 1 পিস 2 পিস 3 পিসও যদি নেন তাহলে দাম পড়বে ফিক্সড 800 টাকা করে। এই মাদিটার চোখ দেখেন, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিও যেরকম মাশাআল্লাহ, চোখটাও একদম, একটু দাঁড়াও, এক হাতে তো দেখানো সম্ভব না, তারপরও এই দেখেন চোখটা দেখছেন, একদম আগুন চোখ। তো যাদের পছন্দ হয় এই দেখেন একদম লাইট কালার। ওগুলো মল্টিং চলতেছে, এটাও মল্টিং শেষ, মল্টিং শেষ। তো যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, 4 পিস মাদি। এই হচ্ছে টামলার নটটা, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু ভিতরে ছেড়ে দেখাই। এটার মাদিটাও রোজার পরে, ঈদের একদিন পরে স্টক করে মারা গেছে, হঠাৎ গরমে স্টক করে মারা গেছে। তো এটা আছে সিঙ্গেল, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর টামলার। যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন তারা দুইটা নরও নিতে পারেন, একটা নর, যার যেটা পছন্দ হয়। ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, যদি মাদি ভালো হয় 15 দিনের মাথায় ডিম দেয় ইনশাল্লাহ, 15 দিনের মাথায় ডিম দিবে ব্রিডিংয়ের। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। যারা ডিম বাচ্চার জন্য একটু ভালো কোয়ালিটির কবুতর নিতে চাচ্ছেন, ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, দেখেন এই হচ্ছে মাদি, খুব সুন্দর, এখনও আছে ঘরে ওদের বাচ্চা, ওরা ডিম দিয়েছে, আমি ওদের কাছে বাচ্চা দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ করতেছে। তো এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। পেয়ারটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। যদি কেউ চান যে হ্যাঁ আমি কবুতরটা দিয়ে ডিম দিলে বাচ্চা ফুটাবো আর উড়াবাজি বাচ্চা নিব, তাহলে এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে। এরা বাচ্চাও যেরকম মানুষ করে মাশাআল্লাহ ডিমও দেয় সেরকম। এই দেখেন বাচ্চা খাওয়াচ্ছে, ঠোঁট পাশ হয়ে আছে, এই যে দেখছেন। মাত্র 1500 টাকা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, খুব সুন্দর একটা জোড়া। এই যে দেখেন আরও 3 পিস ভালো কোয়ালিটির বাচ্চা আছে মাশাআল্লাহ, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম লাইট বাচ্চা, এই দেখেন এই দুইটা হচ্ছে এক ঘরের আর ওইটা হচ্ছে সিঙ্গেল, হয়তো এটা নর হবে আর সামনেরটা মাদি। আর এটা সিঙ্গেল দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেলটা হচ্ছে মাদি। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলার। এই দেখেন 3 পিস যদি একসাথে নিতে চান তাহলে দাম পড়বে 1500 টাকা। 3 পিস কবুতর কেউ যদি একসাথে একত্রে নিতে চান বাচ্চা, তাহলে দাম পড়বে 1500 টাকা। আর যদি ভেঙে ভেঙে নিতে চান তাহলে দাম পড়বে এই জোড়াটার 1200 টাকা আর ওইটার দাম 500 টাকা। আর একসাথে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা ডিসকাউন্ট। তো সিঙ্গেল একটা মাদি মাশাআল্লাহ, সিঙ্গেল একটা ক্রিম বার মাদি, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। নিউ অ্যাডাল, এখনও কোনো পুরুষের সাথে তার মেলামেশা হয়নি বা অন্য কোনো কবুতরের জোড়া দেওয়া হয়নি। তো যাদের পছন্দ হয় সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা। ক্রিম বার, অবশ্যই একটু যাচাই বাছাই করবেন কোয়ালিটিটা। এখানে একটা সিঙ্গেল আছে নর, মাশাআল্লাহ সবজি কালার, কোয়ালিটিটা দেখেন, পায়ের ফেদার মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে নটটা, নটটার দাম পড়বে 1000 টাকা ফিক্সড। নটটাকে যদি নিতে চান দাম পড়বে 1000 টাকা। আর দুইটা একসাথে নিলে দাম পড়বে হচ্ছে 2000 টাকা, 2200 টাকা দাম, সেখানে 2000 টাকা রাখা যাবে।